বসন্ত উৎসব মানে রঙিন হয়ে ওঠা, বসন্ত উৎসব মানেই মিলন উৎসব, বসন্ত উৎসব মানে রঙিন প্রেমের উৎসব। আর এই বসন্ত উৎসবকে একটু অন্যরকমভাবে সাজিয়ে তুলছে কল্যাণীর জনপ্রিয় নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র নটরাজ ডান্স ট্রুপ। অনুষ্ঠানের শুরুতেই থাকছে সুশৃঙ্খল র্যালি। সেই র্যালি পৌঁছাবে ঈশ্বরগুপ্ত উদ্যানে। আর গোটা দিন এই ঈশ্বরগুপ্ত উদ্যানে থাকবে টান টান উত্তেজনা। কি না থাকছে সেখানে? থাকছে বিভিন্ন রকম খাবারের স্টল, থাকছে আবিরের মেলা, থাকছে ডিজের মাধ্যমে মনের উচ্ছ্বাসে নৃত্য অনুষ্ঠান। আর এই গোটা অনুষ্ঠানটি যিনি সাজিয়ে তুলছেন নটরাজ ডান্স ট্রুপের কোরিওগ্রাফার, নৃত্যশিল্পী এবং অভিনেত্রী মৌসুমী মণ্ডল। আমরা কথা বললাম মৌসুমীর সাথে, এই অনুষ্ঠানকে নিয়ে কি জানালেন আমাদেরকে, আসুন শুনে নিই।
24 ঘন্টার আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি নদিয়া কল্যাণী বুদ্ধ পার্ক সংলগ্ন ঠিক ফায়ার ব্রিগেড, তার থেকে একটু এগিয়ে আসলেই নটরাজ ডান্স ট্রুপ, তাদের বসন্ত উৎসব, সেটা নিয়ে চলছে একদম তোড়জোড়, মানে উদ্যম এনার্জির সাথে তাদের প্র্যাকটিস চলছে। ঠিক সেই মুহূর্তে ক্লাসে আমি উপস্থিত। আর এই ডান্স ট্রুপের যিনি কোরিওগ্রাফার, অভিনেত্রী বা অনেক পরিচয় তার আছে, তিনি হচ্ছেন কিন্তু মৌসুমী মণ্ডল। তো মৌসুমী একাধারে কিছুদিন আগে তার একটা সিনেমা রিলিজ হলো, সেই কাভারেজও, সেই প্রতিবেদন আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম। কিন্তু এবার বসন্ত উৎসবে কী হতে যাচ্ছে, তার অভিনয়ের পাশাপাশি নাচের যে স্কুল, যে গ্রুপ, তাদের নিয়ে কী হচ্ছে, এই বিস্তারিত আমরা একটু কথা বলবো মৌসুমীর সাথে।
এবং তার সাথে আপনাদের জানিয়ে রাখি যে এবার বসন্ত উৎসবে কিন্তু মানে প্রত্যেকটা মানুষের জন্য, শুধু ডান্স ক্লাসের স্টুডেন্ট বা অভিভাবক অভিভাবিকা তা নয়, বাইরের মানুষও কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। অবশ্যই সুশৃঙ্খলভাবে এই বসন্ত উৎসব পালন হবে। তো কি হতে যাচ্ছে আসুন শুনে নিই।
বছরে আমরা প্রথম এইভাবে এত বড় করে বসন্ত উৎসবটা করছি, তো একটা প্রাইজও রেখেছি, মানে টিকিট সিস্টেমও রেখেছি, যাতে সবাই এই প্রোগ্রামটায় অ্যাটেন্ড করতে পারে। আর আমার স্টুডেন্টসরা তো থাকবেই, এছাড়াও যদি বাইরের কেউ উৎসাহী থাকে যে পারফর্ম করবে, তারাও আমাদের সাথে যোগাযোগ করে পারফর্ম করতে পারে। আর এন্টারটেনমেন্টের জন্য আমাদের এখানে অনেক তো ফুডস থাকছেই, তার সঙ্গে রয়েছে আমাদের ডিজে, যেটা আমাদের ইয়াং জেনারেশনের জন্য একটু অ্যাট্রাকটিভ জিনিস। তার সঙ্গে আমাদের ফেস্টিভ্যাল, আমাদের মানে স্প্রিং ফেস্টিভ্যালের মেন জিনিস যেটা হচ্ছে আবির, একটু জল রং, মানে জল রং বলতে আমরা সেরকম কিছু মানে এমন কোনো কিছু ইউজ করব না যেটাতে আমাদের স্কিনের প্রবলেম হবে। আমরা সব কিছু সামঞ্জস্য রেখে যাতে আমরা এই ফেস্টিভ্যালটাকে খুব মজাভাবে খুব এনজয় করতে পারি, তো সেই জন্য আমরা প্রোগ্রামটাকে, অনুষ্ঠানটাকে সেভাবেই ক্রিয়েট করেছি। তো আপনারা আসুন, ভীষণ ভালো লাগবে। যারা যারা মানে আসতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে অনলি 49 দিয়ে আপনারা টিকিটটা বুক করে নিন। আর খুব লিমিটেড টিকিটস রয়েছে, কারণ প্রথম বছর তো এত রিস্ক নিতে পারছি না, সব কিছু ভেবে চিন্তেই মাথায় রেখেই আমরা কাজটা করছি, প্রথম বছরের উদ্যোগ। আপনারা আসলে আমাদের ভীষণ ভালো লাগবে, আর সবাই মিলে ভীষণ হই হুল্লোড় করবো, খুব মজা করব, ডিজেতে নাচানাচি করব, আবির খেলবো। তো আসুন, সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে।
আচ্ছা, কারা সেদিন অনুষ্ঠানে কারা কারা মানে বিশেষ অতিথি হিসেবে কেউ থাকছে?
বিশেষ অতিথি তো আপনারা, মানে সেরকম আমি বিশেষ অতিথি বলতে এটা আমরা চাইছি যে আমাদের লোকালিটির অনেকেই আছে যে হ্যাঁ একটা প্রাইস কেন রেখেছি 49। আমরা বড় বড় জায়গায় কি করি, পিসি চন্দ্র গার্ডেন বা অন্যান্য জায়গায় যেখানে আমরা এই ফেস্টিভ্যালটা দেখে এসেছি 1000, 2000 এরকম দিয়ে আমরা সবসময় ফেস্টিভ্যালগুলো এনজয় করি। তো প্রাইসটা এমন রাখা হয়েছে যাতে সব ধরনের মানুষ, আমরা কোথাও যেতে গেলে টিকিটের প্রাইসটা দেখি, এত টাকা টিকিট, বাবা 200 টাকা টিকিট, 300 টাকা টিকিট, আমরা এই টাকায় আমাদের বাড়িতে কিছু এনে খাওয়া হয়ে যাবে। তো সেটা না করে আমরা এমন একটা প্রাইস রেখেছি যাতে নিজেরা ওই ফেস্টিভ্যালের মধ্যে এসে আমাদের যেমন এখানে জলেবি রয়েছে, মানে জিলিপি যেটা সেটা রয়েছে, ফ্রি ড্রিঙ্কস রয়েছে, আরও ফ্রি স্ন্যাক্স রয়েছে। তো কি কি আছে সেটা না আসলে বুঝতে পারবে না।
বোঝা মুশকিল।
আর আমরা যদি কোনো গেস্ট নিয়ে আসি, তারা স্বইচ্ছায় আসতে চাইছে, তাদের জন্য এরকম না আমরা ইনভাইট করে, আমরা ইনভাইট অবশ্যই করেছি, তারা যেহেতু প্রধান অতিথি, এখন বলবো না, ওরা টপ সিক্রেটই থাক, তো কারা আসছে সেটা ওখানে আসলেই দেখতে পাবেন। কিন্তু আমি বলবো আপনারা আসুন, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারাই আমাদের কাছে অতিথি, মানে আমাদের ইন্ডিভিজুয়ালি কোনো গেস্ট আনার প্রয়োজন নেই, আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরাই আপনাদেরকে অতিথি হিসেবে আপ্যায়ন করব।
আচ্ছা, অনুষ্ঠানটা কোথায় হচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে কল্যাণী ঈশ্বরগুপ্ত উদ্যান, নিয়ার 14 নম্বর বাজার, মানে 14 নম্বর বাজারও না, 14 নম্বর বাস স্ট্যান্ড থেকে যদি স্ট্রেট আপনারা আসেন তাহলে রাইট সাইডেই পড়বে বা লেফট সাইডে যেদিক দিয়ে আসুন, কিন্তু 14 নম্বর বাস স্ট্যান্ড থেকে 2 মিনিট হাঁটা পথ।
আচ্ছা, মানে ডান্স মানে আপনার ক্লাসে যারা স্টুডেন্ট আছে তারা পারফর্ম করছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা তো পারফর্ম করছেই, এছাড়াও আরও বহিরাগত কিছু মানুষজন আছে, কিছু ট্রুপ আছে, তারাও করছে।
হুম
তো আমিও স্পেশালি আছি, আর ডিজে তো আছেই।
হুম।
আর যদি ইন্ডিভিজুয়ালি কেউ ইন্টারেস্টেড থাকেন তারাও পারফর্ম করতে পারেন, কিন্তু তার আগে আমাদেরকে ইনফর্ম করতে হবে।
আচ্ছা, আপনার প্রভাতী কোনো অনুষ্ঠান হচ্ছে, মানে র্যালি?
হ্যাঁ, প্রথমে আমরা যেটা করছি, প্রথমে সকাল 9টায় একটা প্রভাত ফেরি হচ্ছে আমাদের।
আচ্ছা, প্রভাত ফেরি সেটা।
তারপরে হ্যাঁ, আমরা কালচারাল ব্যাপারটাকে মাথায় রেখে তারপর এগোচ্ছি, মানে আমরা রবি ঠাকুরকে ভুলে যাব সেটা নয়।
হুম হুম
আমরা প্রথমে বসন্ত উৎসব দিয়ে শুরু করে তারপরে সেটা আমাদের নিউ জেনারেশনকে, মানে নবীন প্রবীণ পুরো ব্যাপারটা সংমিশ্রণ রেখেছি আমরা।
হুম হুম
নবীনের যেই আনন্দটা রয়েছে, আমরা প্রবীণের আনন্দটাকে ভুলে গেলে হবে না।
হুম।
সেখানে রবি ঠাকুরকেও আমরা এনেছি, তারপর আমাদের যারা নবপ্রজন্ম রয়েছে তাদের আনন্দটাও আমাদের মাথায় রাখতে হবে। তাই পুরো ব্যাপারটা মাথায় নিয়ে সাংস্কৃতিকপূর্ণ, এনজয়েবল সব কিছু হতে চলেছে।
প্রশাসনিক কোনো ব্যবস্থা থাকছে?
হ্যাঁ, একদমই তাই। আমাদের এখানে ফুল প্রোটেকশন থাকবে, আমাদের এখানে বাউন্সার রয়েছে, আমাদের এখানে সিকিউরিটি রয়েছে, সিকিউরিটি চেক করেই সবাইকে এন্ট্রি করতে হবে। আর নো অ্যালকোহল অবভিয়াসলি, কারণ নেশার কোনো জিনিস এখানে ইউজ করা হবে না, ড্রিঙ্কসও নো অ্যালকোহল। যারা এন্ট্রি নেবে তাদেরকেও আমরা অনুরোধ জানাবো যে তারা নিজেদের কন্ট্রোলে যেন থাকেন, তারা যেন মানে অসভ্যতা যদি কিছু হয়, মানে বিশৃঙ্খল কিছু ঘটলে আমাদের তো প্রশাসনিক ব্যবস্থা নিতেই হবে।
ঠিক আছে।
আমরা আগে থেকেই সব কিছু প্রিকশনস মেনেই আমরা কাজটা করছি, আমাদের প্রশাসনিক সব সাপোর্ট রয়েছে। তো আপনারা আসুন, নির্ভয়ে আমরা আনন্দ করব।
আচ্ছা, একদম শেষের দিকে কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু মুখে বলে দেওয়া যায়,
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8584832739।
এই নাম্বার কন্ট্যাক্ট করলে
হ্যাঁ, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি আপনাদেরকে টিকিট নম্বরটা বা টিকিট কালেক্টের কোথায় করতে হবে সেটা বলে দিতে পারবো।
এটা কতদিনের মধ্যে টাইম কোন সময় বাদে?
হ্যাঁ, টিউসডে থেকে আমাদের টিকিট দেওয়া শুরু হবে, তো খুব লিমিটেড টিকিট। আমাদের বারবার বলছি, এখন থেকেই আমাদের অনেক ফোন কলস আসা শুরু হয়ে গেছে। যবে থেকে আমি ফেসবুক মানে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছি, আমার হোর্ডিংয়েও এটা প্রিন্ট করানো হয়েছে। তো আমি বলবো খুব লিমিটেড টিকিট, খুব শীঘ্রই করে নিন, নাহলে একটা অনেক বড় মানে এন্টারটেনমেন্ট আপনারা মিস করে যাবেন।
একদম। তার মানে বাঙালির যে রঙিন উৎসব, এটা কিন্তু সত্যি সবার কাছে কিন্তু একটা প্রিয় উৎসব। কারণ সেই দিন কিন্তু প্রত্যেকটা মুখ দেখলে কোথাও যেন একটা শান্তির বার্তা বরণ আসে। তার কারণ হচ্ছে প্রত্যেকের মুখে বিভিন্ন রকম রং মাখানো, আর সেটা কিন্তু সুশৃঙ্খলভাবে যদি করা যায় সেটা অবশ্যই আমাদের কাছে গর্বের থাকবে যে আমাদের যে উৎসব, রঙিন উৎসব, সেটা সুশৃঙ্খলভাবে পালন হলো। আর এই নটরাজ ডান্স ট্রুপ তারা কিন্তু যেভাবে যে টোটাল প্রক্রিয়াটা তৈরি করেছেন, অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে এবং যে কোনো মানুষই আপনি আসতে পারবেন, আপনার গোটা পরিবারকে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। আপনি আগে কন্ট্যাক্ট নিয়ে, যে কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে বা মৌসুমী নিজে মুখে ঘোষণা করলো, এই কন্ট্যাক্ট নাম্বার আপনি ফোন করে ইমিডিয়েটলি তাদের সঙ্গে যোগাযোগ করুন আর গোটা পরিবার নিয়ে সময় কাটান গোটা দিনটা। অর্থাৎ 3রা মার্চ আপনার কিন্তু আপনাদের সঙ্গে দেখা হবে অবশ্যই। যেমন একাধারে প্রশাসন থাকছে, একাধারে বিশেষ অতিথিরা থাকছে, আপনাদের তো বারবার বলা হচ্ছে আপনারা বিশেষ অতিথি, আপনারা দায়িত্ব নিয়ে গোটা অনুষ্ঠানটাকে পরিচালনা করবেন। তার সাথে সাথে কিন্তু আমরা অর্থাৎ মিডিয়া পার্সন যারা সাংবাদিক বন্ধু আছে তারাও কিন্তু এই অনুষ্ঠানে সামিল থাকছে। অবশ্যই দেখা হচ্ছে আপনাদের সাথে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছি 24 ঘন্টা লাইভ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।